একটা জিমেল আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার মা মারা গিয়েছেন প্রায় দুই বছরেরও বেশি। এর মধ্যে আমার মা অনেকবার আমার কাছে স্বপ্নযোগে এসেছে, কিন্তু এখন কয়েক মাস ধরে আমার কাছে আসে এবং শুধু আমাকে ব্যাগ গুছাতে বলে এবং বলে তোমাকে সাথে নিয়ে যেতে চাই। এটা কিসের লক্ষণ, প্লিজ বলবেন দয়া করে। আহ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়? মৃত ব্যক্তিকে দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? সেটা আমার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ অনিষ্টতা চেপে বসবে? এই বিষয়ে কিন্তু অনেক কথা বলেছি আমরা। আপনারা জেনেছেন যে আমরা স্বপ্নের বিষয়ে যেহেতু নিয়মিত কথা বলি, সেই হিসেবে কিন্তু মৃত ব্যক্তির সাথে সাক্ষাৎ করা, কথা বলা, তার সাথে ওঠা বসা করা, এই ধরনের অনেক বিষয়ে কথা বলেছি। কিন্তু আজকে প্রিয় ভাই যে প্রশ্নটা করেছেন যে তার মা মারা গেছে দুই বছরের অধিক এবং স্বপ্ন দেখছে যে তার মা এখন ইদানিং আসতেছে এবং বলছে যে ব্যাগ গুছাও, তোমাকে আমার সাথে নিয়ে যাব। এখান থেকে নিশ্চিতভাবে একটা মেসেজ আপনি গ্রহণ করতে পারেন, সেটা হলো যদি কোনো মৃত ব্যক্তি আপনাকে ডাকে, আপনাকে আহ্বান করে, আপনাকে নিয়ে যেতে চায়, তার সফর সঙ্গী বানাতে চায়, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো যে সে আহ আপনাকে সতর্ক করছে যে তোমার হায়াত শেষ হয়ে গেছে, তোমার আয়ু কমে গেছে, তুমি আর বেশি দিন বাঁচবে না, তোমার অতি দ্রুত আহ আল্লাহর কাছে পরপারে পাড়ি জমানোর জন্য প্রস্তুতি নেওয়া উচিত। তাহলে এখান থেকে একটা মেসেজ আমরা এটা পাচ্ছি যে আমার আয়ু কমে গেছে। দ্বিতীয় নম্বর হলো যে কোনো কোনো ব্যাখ্যাকারকগণ বলেছেন তার উপরে বড় ধরনের কোনো বিপদ নেমে আসবে। এখন এই বিপদটা বড় বলতে কি বোঝানো হয়? দেখুন, একজন মানুষ যদি ফ্যামিলি থেকে মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, তাহলে সেই পরিবারটা যেমন শোকাহত হয়ে যায়, সেই পরিবারে যেমন বড় ধরনের একটা বিপদ নেমে আসে, এর থেকে বড় বিপদ আর কি হতে পারে যে একজন মানুষ ফ্যামিলি থেকে বিয়োগ হয়ে যাওয়া, ফ্যামিলি থেকে চলে যাওয়া। তো আসলে তার উপরে এই ধরনের বড় টাইপের কোনো বিপদ আসার সম্ভাবনা রয়েছে। এখন এটা যে যিনি স্বপ্নদ্রষ্টা আছেন তাকে ডাকছে, তাকে ব্যাগ গুছাতে বলেছে, এই জন্য সেই মারা যাবে, এরকমটা না বিষয়টা। সে মারা গেলেও যেতে পারে, সেটা আল্লাহ তাআলা হায়াত না রাখলে সে চলে যেতে পারে, এটা ঠিক আছে। এটার একটা দিক থাকলেও আর একটা বড় দিক হলো তার উপরে বড় কোনো বিপদ নেমে আসবে। এখন এই বিপদটা যে কোনো ভাবে হতে পারে, যে কোনো পদ্ধতিতে হতে পারে, যে কোনো সময় হতে পারে। তাহলে মৃত ব্যক্তি যদি আমাকে নিয়ে যেতে চায়, আমাকে রেডি হতে বলে, গুছিয়ে নিয়ে যেতে চায়, তাহলে সেটা কিন্তু আমার উপরে বিপদ আসার লক্ষণ অথবা আয়ু কমে যাওয়ার লক্ষণ। এ ধরনের স্বপ্ন যারা দেখেছেন তাদের সমাধান কি? সমাধানের ব্যাপারে বলবো তিনটি কথা। এক নম্বর হলো স্বপ্ন দেখার সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা, ইস্তেগফার, দোয়া প্রার্থনা করবেন। দ্বিতীয় নাম্বার, আপনার জানের একটা সাদাকা দিবেন। জানের সাদাকা বলতে কি বোঝায়? জানের সাদাকা বলতে বোঝায় যে আপনার প্রাণের বিনিময়ে একটা প্রাণ প্রাণী দিয়ে দিবেন, আপনার জানের বিনিময়ে একটা জান দিয়ে দিবেন। জান কি? জান হলো মনে করেন একটা গরু, একটা উট অথবা একটা খাসি অথবা একটা মুরগি। সেটাকে আপনি এমন একজন মানুষকে দিবেন যে মানুষটা আহ যাকাত, সাদাকা এগুলো খেতে পারে, হাকিকি ভাবে বাস্তবিকভাবে সে একটা ফকির, মিসকিন, এরকম কাউকে দিতে হবে, অথবা কোনো এতিমখানা, লিল্লা বোর্ডিং, লিল্লা ফান্ডে আপনি দিয়ে দিতে পারেন। সেখানে যদি এতিম তাহলে ঠিক আছে। তাহলে আপনার এটা যখন আপনি দিবেন, দেওয়ার সময় নিয়ত করবেন যে আল্লাহ আমার জানের উপরে যত বালা মুসিবত আছে সবকিছু আমি এইটার উপরে ছেড়ে দিলাম, এটা আমার জানের সাদাকা হিসেবে দিলাম, এই নিয়ত করে আপনি দান করে দেন। ইনশাআল্লাহ বিজনিল্লাহ আশা করা যায় যে আপনার জানের উপর থেকে এই ধরনের বালা মুসিবত থাকলে সেগুলো কেটে যাবে। আল্লাহ তাআলা হয়তো আপনাকে মুক্তি দান করবেন। এবং আয়ু শেষ হয়ে গেছে, হায়াত কমে গেছে, এই বিষয়গুলো কোনো কোনো ব্যাখ্যা গ্রন্থে আসলেও এগুলো তেমন বাস্তবসম্মত মনে হচ্ছে না, কারণ তাকদীর তো আসলে আল্লাহ লিখেই রেখেছেন যে কার কতটুকু হায়াত থাকবে। তো সেটা আপনার স্বপ্ন নির্ধারণ করতে পারে না যে আমি কতদিন বাঁচবো। আহ এটা অনেক সময় আমরা ইউটিউবে বিভিন্ন বক্তাদের মুখে শুনে থাকি, তারা বলে থাকেন যে এই স্বপ্ন দেখলে আপনি আর সাত দিন বাঁচবেন, এই স্বপ্ন দেখলে আপনি আর একচল্লিশ দিন বাঁচবেন, আপনি মারা যাওয়ার তিন দিন আগে এই ধরনের স্বপ্ন দেখবেন। এগুলো আসলে ভুয়া কথা, এগুলো মানুষের ঢাহা মিথ্যা কথা, এগুলোর আসলে কোনো ভিত্তি নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইতু সলেহা, ভালো স্বপ্ন যেগুলো আমাদের জীবনে কল্যাণ করা হবে, যেগুলো আমাদের জন্য আহ ফুইজ এবং বারাকা নিয়ে আসবে, সে সমস্ত স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।